আবারও জগৎ সভায় বাংলা প্রশংসা পেল। মা মাটি মানুষের সরকার এবং মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রূপকার, দুটি এমন প্রকল্প যেটা নিশ্চয়ই জনকল্যাণকর নারীদের জন্য। কন্যাশ্রী এবং রূপশ্রী প্রশংসা করেছে, ভূয়সী প্রশংসা করেছে ইউনিসেফ। বলেছে যে নারীর ক্ষমতায়নের পথটাকে আরো সুদৃঢ় করছে এই প্রকল্প। জয় হোক বাংলার নারীর, বাংলার জয় হোক।
বিশ্বের যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। এই কথাটি যে কত বড় কথা, সেটা এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের অনবদ্য সম্মান দিয়ে বুঝিয়ে দিয়েছেন। মহিলারা যে সম্মান এই রাজ্যে পেয়েছে, সেটা এক কথায় অতুলনীয়। আর এই বাক্যকে পূর্ণ মর্যাদা দিয়েছেন একজন মহিলা, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে কন্যাশ্রী, রূপশ্রী তারই মস্তিষ্ক প্রসূত, ইউনিসেফের প্রশংসা পাচ্ছি। এর থেকে বড় কি হতে পারে? সারা বিশ্বের মধ্যে রাস্তা দেখিয়ে দিচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের মাননীয়া মুখ্যমন্ত্রী, কিভাবে মেয়েদের সম্মান দিতে হয়, কিভাবে মেয়েদের জায়গা করে দিতে হয় প্রত্যেকটি ক্ষেত্রে। এর থেকে বড় কিছু হয় না। আমরা শ্রদ্ধা জানাই তাকে, আমরা প্রণাম করি তাকে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।
আপনি কি ইলেকট্রিক সামগ্রীর পাশাপাশি বাড়িতে ব্যবহার করার জন্য স্টিলের আসবাবপত্র কিনবেন বলে ভাবছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন মাথাভাঙা শহরে অবস্থিত আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান ফার্নিচার ওয়ার্ল্ডে। আপনারা আমাদের এখানে পাবেন এলজি, স্যামসাং, ওয়ার্লপুল, ক্যালভিনেটর, গোদরেজের মতো নামি দামি কোম্পানির fridge, washing machine, air conditioner, LED TV, water purifier, micro ওভেনের মতো বিভিন্ন সামগ্রী। এছাড়াও স্টিলের ফার্নিচার, আলমারি, ডাইনিং টেবিল, সোফা, বেডও পাবেন আমাদের এখানে। শারদীয়া উপলক্ষে 31শে অক্টোবর পর্যন্ত প্রতিটি কেনাকাটায় থাকছে দুর্দান্ত অফার, সেই সাথে গিফট। এমনকি ক্রেডিট কার্ড দিয়ে কেনাকাটাতেও রয়েছে 5000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক। রয়েছে সহজ মাসিক কিস্তির সুবিধাও। তাই আজই চলে আসুন আমাদের এখানে। আমাদের ঠিকানা ফার্নিচার ওয়ার্ল্ড, ইলেকট্রিক অফিসের বিপরীতে, মাথাভাঙা বাজার রোড, কোচবিহার।
গীতাঞ্জলি পাঞ্জাবি হাট এবার পুজোয় নিয়ে এসেছে পাঞ্জাবির নিত্য নতুন বিপুল সম্ভার। আপনাদের আর যেতে হবে না দূর শহরে। 8 থেকে 80 সবাই পাঞ্জাবি হাটকে ভালোবাসি। আর দেরি কিসের? আজই চলে আসুন আপনাদের ভালোবাসার পাঞ্জাবি হাটে। আমাদের ঠিকানা মাথাভাঙা পোস্ট অফিস মোড়, নজরুল সদনের বিপরীতে, শনি মন্দির রোড, গীতাঞ্জলি ড্রেসেসের দুতলায়। আমাদের যোগাযোগ নাম্বার 9932279923। ধন্যবাদ।